আমরা এখন চলে এসেছি কর্ণগড়ের অধিষ্ঠাত্রী দেবী মহামায়া মন্দিরে। এই মহামায়া মন্দির নিয়ে অনেক কিংবদন্তি রয়েছে, লোকশ্রুতি রয়েছে। কেশরী বংশের রাজা কর্ণকিশোরী এই মন্দির প্রতিষ্ঠা করেন। আবার অনেকের মতে মহাবীর সিংহের আমলে গঠিত হয় এই মন্দির। এই মন্দিরের এক পাশে রয়েছে মা মহামায়ার মন্দির, অন্যদিকে রয়েছে এখানকার শিব অর্থাৎ দণ্ডেশ্বর এবং খড়গেশ্বর জিউর মন্দির, আর আরেক পাশে রয়েছে মহাবীরের মন্দির। এই তিনটে মন্দির নিয়েই মূল চত্বর গড়ে উঠেছে এবং প্রতিটি মন্দিরের সীমানা রয়েছে প্রায় 8 ফুট উঁচু পাঁচিল দ্বারা বেষ্টিত। আমার ডান দিকে রয়েছে, ঠিক আছে, আমার ডান দিকে রয়েছে বিখ্যাত পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসন মনে করা হয় রাজা যশবন্ত সিংহের আমলে নির্মিত। আবার অনেকের মতে শিবায়নের রচয়িতা যজ্ঞেশ্বর ভট্টাচার্য বা রামেশ্বর ভট্টাচার্যের সময় এই পঞ্চমুণ্ডির আসন তৈরি করা হয়। পঞ্চমুণ্ডির আসন মূলত যজ্ঞের সময় ব্যবহৃত হয়ে থাকে।
এই সেই বিখ্যাত হাঁড়িকাঠ, যেখানে রানী শিরোমণির সময় থেকে বলি প্রথা প্রচলিত ছিল, যা আজও বিদ্যমান। মূলত এখানে এখন ছাগ বলি হয়ে থাকে, সেটা আমরা এখন দেখতে পাচ্ছি।
ঠাকুর মশাই।
এই দণ্ডেশ্বর মন্দিরের একটি বিশেষ বৈশিষ্ট্য, এখানে কোনো শিবলিঙ্গ নেই, তার বদলে রয়েছে এক গভীর গর্ত, যেটা আমরা দেখলাম, এটি যোনিপীঠ নামে পরিচিত। এখানকার শিব মন্দিরের এটি একটি বিশেষ বৈশিষ্ট্য, যেখানে কোন রকম শিবলিঙ্গ নেই, তার বদলে রয়েছে এক গভীর গর্ত, যা যোনিপীঠ নামে পরিচিত। এখন হ্যাঁ, যেহেতু আমরা এখন চৈত্র সংক্রান্তির সামনেই এইখানে এসেছি, আমরা জানি যে বাঙালির অন্যতম উৎসব যেটা গ্রাম বাংলায় খুব ধুমধাম করে পালন হয়ে থাকে, সেই চড়ক। সেই চড়ক উৎসব এখানেও পালন হয় এবং সেই চড়ক উৎসব উপলক্ষে ভক্তগণের যে ভগবান শিবের প্রতি তাদের যে নিষ্ঠা, তাদের যে ভক্তি, সেটা কিন্তু প্রদর্শন করছে। তার বিরল দৃশ্যের সাক্ষী আমরা এখন। এই সেই সিদ্ধকুণ্ড বা দুধকুণ্ড। কথিত আছে এই জল কখনো অপরিষ্কার হয় না, সবসময় এই জল সাদাই থাকে, সেটাই আমরা এখন দেখতে পাচ্ছি।
আমরা এখন চলে এসেছি মা মহামায়ার মন্দিরের ঠিক উল্টো দিকে যে শাড়ি দিয়ে পোশাক তোমার মিষ্টান্ন কাউন্টারগুলো রয়েছে বা এই যে মায়ের ডালি গ্রহণের যে কাউন্টারগুলো রয়েছে, সেই কাউন্টারগুলোর সামনে আমরা দাদার কাছ থেকেই জেনে নেব যে এখানকার প্রসাদ বা এখানকার যে ডালির মূল্য কত বা এখানের ভোগের ব্যাপারগুলো কি আছে। নমস্কার দাদা, বলছি এখানে যে ডালি রয়েছে মায়ের জন্য, সেই ডালির মূল্যগুলো কি কি আছে, সর্বনিম্ন এবং সর্বোচ্চ?
হ্যাঁ, সর্বনিম্ন আমাদের 31 টাকা থেকে 151 টাকা পর্যন্ত ডালি পাওয়া যায়। মায়ের সিঁদুর, আলতা, ধূপ, শাঁখা পলা সমস্ত দিয়ে 51 টাকা থেকে শুরু, আর 151-য় শাড়ি, আলতা, সিঁদুর, ফুলমালা সব থাকে। এটা হচ্ছে
আর এখানে যে যদি কেউ ভোগ গ্রহণ করতে চায় তার কি পদ্ধতি রয়েছে?
হ্যাঁ, পদ্ধতি বলতে মায়ের মন্দিরের নাম্বার আছে, ওই নাম্বারে আপনাকে সকাল 8:30 থেকে 9:30-র মধ্যে ফোন করে জানাতে হয় মায়ের মন্দিরে। আর নচেত আমরা যে দোকানিরা আছি, এখানে যে স্টলগুলো আছে ওখানে নাম্বার নিয়ে গিয়ে কেউ দূর থেকে ফোন করে জানাতে পারে, কুপন কেটে রাখে তারা। 55 টাকা করে পার হেড মায়ের প্রসাদ বিতরণ হয় দুপুর 1টার সময়।
দাদা আপনার নাম্বারটা যদি দেন তাহলে ভালো হয়, যারা দূর থেকে আসবেন তারা আপনার আগে থেকেই কাউন্টারে যোগাযোগ করলে সুবিধা হয়।
9679670416, কর্ণগড় মা মহামায়ার মন্দির, সাঁই বাবা মিষ্টান্ন ভান্ডার।
আরেকবার নাম্বারটা বলে দিন।
9679670416, কর্ণগড় মা মহামায়ার মন্দির, সাঁই বাবা মিষ্টান্ন ভান্ডার।